है ना दोस्तों? चाय में शक्कर नहीं तो पीने में क्या मजा, और ऐसी महफिल में अगर जोरदार तालियां ना हो तो दोस्तों महफिल का क्या मजा। अगर लूटना चाहता हूं महफिल का मजा, सभी मिलकर जोरदार तालियां बजाएं, लूट लो, come on everyone. ওকে, তালিটা কিন্তু আরেকটু বাড়বে, তালিটা আরেকটু বাড়বে, because without your engagement এই অনুষ্ঠানটাকে সুপার ডুপার হিট করা কখনোই পসিবল। আমি বারবার বিশ্বাস করি প্রত্যেকটা মঞ্চে একজন শিল্পীর জীবনে সবচাইতে বড় অ্যাচিভমেন্ট, সবচেয়ে বড় পাওনা হচ্ছে ক্ল্যাপ ফ্রম অডিয়েন্স। প্রত্যেকজন শিল্পী, একজন বাচিক শিল্পী বলুন, একজন ডান্সার বলুন, একজন সিঙ্গার বলুন, একজন মিউজিশিয়ান বলুন, প্রত্যেকজন শিল্পীর জীবনে সবচাইতে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে শ্রোতা বন্ধুর হাতে ক্ল্যাপ। তাই প্রথম থেকে শেষ অব্দি আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, ক্ল্যাপ দিয়ে উৎসাহিত করবেন যাতে করে সবাই মিলে ভীষণ আনন্দ করতে পারি। তার সঙ্গে ততটাই ভালো পারফরমেন্স কিন্তু অডিয়েন্সের দরকার, because আজকের এত সুন্দর মঞ্চ, এত সুন্দর আয়োজন প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাব করেছে, সেটা শুধুমাত্র এই ক্লাবের কয়েকজন সদস্যের আনন্দের জন্য নয়। এই প্রোগ্রেসিভ ইয়ুথ ক্লাব চায় গোটা তেলিয়ামুড়াকে নিয়ে, প্রত্যেকজন শ্রোতা বন্ধুকে নিয়ে ভীষণ আনন্দ করতে, একটা মেমোরেবল জার্নি ক্রিয়েট করতে, একটা মেমোরেবল মোমেন্ট ক্রিয়েট করতে, এবং তার জন্য আপনাদের প্রত্যেকের প্রেজেন্স ভীষণ ইম্পর্টেন্ট। আমি আরেকবার জানতে চাই, আমরা সবাই একসাথে আছি কি? আচ্ছা, এখানে এমন কেউ আছেন কি আহ, যাদের বিয়ে হয়েছে জাস্ট চার পাঁচ বছর হয়েছে? এনিওয়ান? एनीवन? महफिल अच्छे नहीं लगता अगर महफिल में ना हो जोरदार ताली। तो दोस्तों जोरदार तालियां होना चाहिए। Come on everyone. Lovely audience. এবং আমি বিশ্বাস করছি আর খানিক সময়ের মধ্যেই এই মাঠটা পুরো ভর্তি হয়ে যাবে এবং সবাই মিলে আমরা ভীষণ এনজয় করবো। The band is almost ready. আজকের এই মঞ্চে যে ব্যান্ড প্রথমে আপনাদের সঙ্গে পারফর্ম করবে, আহ, সেই ব্যান্ড তাদের জার্নি অনেক আগে শুরু করেছিল এবং এই সিঙ্গার, যে সিঙ্গার এই মুহূর্তে আপনাদের সঙ্গে মঞ্চটুকু শেয়ার করবেন, সেই সিঙ্গার কে আমরা প্রথম ন্যাশনাল টেলিভিশনে পর্দায় দেখেছিলাম জি বাংলা সারেগামাপায়। সেখানে তার ট্যালেন্টকে তুলে ধরেছিলেন গোটা পৃথিবীর কাছে এবং শুধুমাত্র জি বাংলা সারেগামাপার পর্দাই নয়, গোটা ভারতবর্ষের বিভিন্ন চ্যানেলে এই সিঙ্গারের পারফরমেন্স আমরা এনজয় করেছি। আমরা বেশ কয়েকবার উইটনেস হয়েছি আমাদের রাজ্যেও এই সিঙ্গারকে শোনার। বাট একটা কথা বলতেই পারি, যখনই এই সিঙ্গার মঞ্চে আসে, প্রত্যেকটা মঞ্চে একটু different different variation, different different taste অডিয়েন্সকে দেওয়ার চেষ্টা করে। He is energetic, he is magnifying, এবং যখনই মঞ্চে আসবে আপনারা সবাই বুঝতে পারবেন the band is almost ready. এবং সেই সিঙ্গারকে আমরা এখনই মঞ্চে welcome করবো, তার জন্য আমাদের ওয়ার্ম আপ কিন্তু ভীষণ দরকার। তাই আবারও আপনাদের বলছি, are you ready? আর ছোট কয়েকজন বলছে, সবাই মিলে একবার, আমরা রেডি তো? লাভলি। তো চলুন আমরা মঞ্চে welcome করবো এই মুহূর্তে আমাদের আজকের অনুষ্ঠানের ফার্স্ট ব্যান্ডকে। Band is almost ready, সিঙ্গারকে মঞ্চে welcome করবো।